আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে ধন্যবাদ। আমি আজকে নতুন একটা জিনিস, নতুন চমক নিয়ে আসছি আপনাদের সামনে হাজির হলাম। সেটা হচ্ছে নয়ের নামতা। নয়, নয় এর নামতা। এই নয়ের নামতা আমরা মানে নিমিষে লিখ শিখতে পারবো এবং লিখতে পারবো। শুধুমাত্র আগে আমরা লিখবো নয় একে নয়, আগে দশটা নয় লিখে রাখবো। নয় একে নয় দুই, নয় গুণিতক তিন, নয় গুণিতক চার, নয় গুণিতক পাঁচ, নয় গুণিতক ছয়, নয় গুণিতক সাত, নয় গুণিতক আট, নয় গুণিতক নয়, নয় গুণিতক দশ। ইকুয়াল দিয়ে আসি, উল্টাভাবে লিখবো আমরা। দশটা লিখে রাখছি। আচ্ছা, এটা এখানে কোনো প্রকার গুণিতক বা গুণের নামতা না পড়ে আমরা সরাসরি লিখবো কিভাবে, সেটা হচ্ছে আগে শূন্য থেকে লিখে যাই। প্রথমটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আবার এই পাশ থেকে আমরা নিয়ে আসবো শূন্য থেকে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। সামনে শূন্য দিলেও হবে, না দিলেও হবে। তাহলে দেখেন নয় একে নয়, নয় দুই আঠারো, নয় তিন সাতাশ, নয় চার ছত্রিশ, নয় পাঁচ পঁয়তাল্লিশ, নয় ছয় চুয়ান্ন, নয় সাত তেষট্টি, নয় আট বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশে নব্বই। ধন্যবাদ সকল বন্ধুদেরকে নয়ের নামতা শর্ট এবং ট্রেন করে শিখিয়ে দিলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।